ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম দয়াময়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, ঈমান কি, ঈমান কাকে বলে? ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাল ঈমানু, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা জিজ্ঞাসা করলেন, ওগো নবী, ঈমান কাকে বলে, ঈমান কাকে বলে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা। ও সাহাবাজমাইন, ঈমান হলো তোমরা যখন ভালো কাজ করবা, তোমরা যখন ভালো কাজ করবা, ভালো কাজ করলে যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে মনে করবা তোমাদের ঈমান আছে। বলুন সুবহানাল্লাহ। ও সাহাবাজমাইন, তোমরা যখন খারাপ কাজ করবা, খারাপ কাজ করার পরে তোমাদের যখন খারাপ লাগবে মনে করবা তোমাদের এখনো ঈমান আছে। ভালো কাজ করলে, এই মাহফিলের প্যান্ডেলে বসে আছি, আমাদের কি ভালো লাগে? কি বলেন, ভালো লাগে? তাহলে মনে করতে হবে আমাদের কি আছে, ঈমান আছে। আর যদি ভালো না লাগে তাহলে মনে করতে হবে আমাদের ঈমানের পাওয়ার কি হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে। ঈমান আরো মজবুত করতে হবে, ঈমান দুর্বল হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, খারাপ কাজ যখন করো, খারাপ কাজ করার পরে যদি তোমাদের খারাপ লাগে তাহলে মনে করবা তোমাদের ঈমান আছে। আর খারাপ কাজ করলা কিন্তু কোনো অনুভূতি তোমাদের নাই, খারাপ কাজ করার আগেও যেই অবস্থা তোমার, পরেও সেই অবস্থা, তাহলে মনে করতে হবে আমাদের কি হয়ে গেছে, ঈমান দুর্বল হয়ে গেছে। ঈমানের পাওয়ার আরও বাড়াইতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহ যেন ঈমানের পাওয়ার বাড়াইয়ে দেয়। তাহলে ঈমান মাপার থার্মোমিটার কি? যে ভালো কাজ করলে ভালো লাগা, খারাপ কাজ করলে খারাপ লাগা। এখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ফামাল ইসমু, গুনার কাজ করলে যে খারাপ লাগবে তাহলে গুনাহ কাকে বলে? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা হাকা ফি নাফসিকা শাইউন ফাদাহু।
হে সাহাবা আজমাইন, তোমরা যখন কোনো খারাপ কাজ করবে, তোমাদের দিলের ভিতরে যখন কোনো ওয়াসওয়াসা আসবে, ভিতরে দিলের ভিতরে যখন কোনো খারাপ খেয়াল আসবে, ওয়াসওয়াসা আসবে, তোমরা সেটাকে প্রত্যাখ্যান করবে, কারণ এটাই হলো গুনার কাজ আর এটাই হলো খারাপ কাজ, এটি হলো খারাপ। আল্লাহ রাসূল বললেন ফাদাহু, এটাকে সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করে দাও। খারাপ ওয়াসওয়াসা আসলে এটা সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করে দাও, এটা ডিলিট করে দাও, মন থেকে মুছে দাও। এটি হচ্ছে খারাপ, এটি করা যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, ও সাহাবা আজমাইনা, তোমরা যখন কোনো ব্যক্তিকে মহাব্বত করবে আল্লাহ তাআলার জন্য, কোনো ব্যক্তিকে ঘৃণাও করবে আল্লাহ তাআলার জন্য, কোনো ব্যক্তিকে কিছু দিবে এটাও আল্লাহ তাআলার জন্য, কোনো ব্যক্তিকে কোনো কিছু থেকে নিষেধ করবে এটাও আল্লাহ তাআলার জন্য, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাহলে তোমাদের ঈমান পূর্ণাঙ্গ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, আমরা এই জায়গার ভিতরে একজন আরেকজনকে মহাব্বত করে যদি আল্লাহর জন্য, আরেকজনকে নামাজ পড়ে না, সমাজের অসঙ্গতি কাজ করে, চুরি করে, বাটপারি করে, হারাম খাই, ওই ব্যক্তির কাজকে যে আমরা ঘৃণা করতেছি, আল্লাহর নবী বলেন তোমার ঈমান পূর্ণাঙ্গ করে নিলা, তুমি ইমানদার। ও বান্দারা, একজন ভালো কাজ করে, ভালো কাজ করে, নেকির কাজ করে, এই জন্য তুমি তাকে সহযোগিতা করলা, তুমি তাকে মহব্বত করলা, আল্লাহর নবী বলেন তুমি ওই ইমানদার। আরেকজন কোনো কিছু দিলা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ভালো কিছু কাজ করতেছে, ভালো সামাজিক পূর্ণ কাজ করতেছে, ভালো কাজ করতেছে, তাহাকে সহযোগিতা করলা একমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহর নবী বলেন তুমিও পূর্ণাঙ্গ ইমানদার। আবার তুমি তোমার কাছে কোনো কিছু টাকা চাইলো অথবা সহযোগিতা করলো, সহযোগিতাই চাইলো খারাপের জন্য, মনে করুন খারাপ কোনো অনুষ্ঠান করবে যেখানে গুনাহ হবে, আপনার কাছে টাকা চাইলো, সহযোগিতা চাইলো কথার মাধ্যমে অথবা আর্থিক সহযোগিতা অথবা কোনো মাধ্যমে সহযোগিতা চাইলো। এখন আপনি জানতেছেন সেটা গুনার কাজ, আপনি যে নিষেধ করলেন কি জন্য বলেন, কি জন্য? আল্লাহর জন্য। কি জন্য? আল্লাহর জন্য। আল্লাহর নবী বলেন আপনিও ইমানদার। সুবহানাল্লাহ, আপনিও কি দার? ইমানদার। এই জন্য আমাদের কাজ, আমাদের কথা, আমাদের সহযোগিতা, আমাদের মহাব্বত, আমাদের বিচ্ছিন্ন, আমাদের ঘৃণা সব কিছু একজনের জন্য হবে, তিনি কে? আরেক হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকা তু'মাল ঈমানি মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রাসূলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমানের মজা, ঈমানের স্বাদ উপভোগ করতে পারবে ওই ব্যক্তি মান রাদিয়া বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসেবে পেয়ে খুশি হলো, বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসেবে পেয়ে খুশি হয়ে গেল, দিনা এবং ইসলামকে ধর্ম হিসাবে পেয়ে খুশি হয়ে গেল, ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রাসূলা, এবং নবী মুহাম্মদকে নবী হিসাবে পেয়ে খুশি হয়ে গেল, আল্লাহর নবী বলেন এই ব্যক্তি ঈমানের মজা পেয়ে গেল, বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দার, আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে পেয়ে খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ হিসাবে পেয়ে খুশি না বেজার? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে পেয়ে তোমার দিলের ভিতরে যদি আনন্দ লাগে, তোমার দিলের ভিতরে যদি খুশি লাগে, মনে রাখবা তুমি ঈমানের মজা, ঈমানের স্বাদ পেয়ে গিয়েছো, বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, দুনিয়ার মধ্যে অনেক রব আছে, আছে না নাই? হিন্দুদেরও রব আছে, খ্রিস্টানদেরও রব আছে, বৌদ্ধদেরও রব আছে, সবার সৃষ্টিকর্তা আছে, সবার সৃষ্টিকর্তা আছে, কিন্তু আমাদের সৃষ্টিকর্তার মতো আমাদের সৃষ্টিকর্তার মতো না। দেখবেন আমাদের বাংলাদেশে আমাদের সবাই বলে আল্লাহ, আমেরিকার মধ্যে আমাদের রবকে বলে আল্লাহ, সুইজারল্যান্ডে আল্লাহকে বলে আল্লাহ, পাকিস্তান আল্লাহকে সৃষ্টিকর্তাকে বলে আল্লাহ, সৌদি আরবেও সৃষ্টিকর্তাকে বলে আল্লাহ। পুরা পৃথিবীর মধ্যে নয়, শুধুমাত্র মানুষের মধ্যে না, মানুষের জবানে নয়, বরং আসমানের নিচে, জমিনের উপরে, পানির ভিতরে, পানির নিচে কোটি কোটি মাখলুকাত আছে, সবারই মুখে এক আল্লাহ, ঠিক কি না? পক্ষান্তরে হিন্দুদের ভিতরে যান, হিন্দুদের ধর্মের ভিতরে যান, তাদেরকে যদি বলা হয় তোমাদের রবকে, একজন বলবে ভগবান, আরেকজন বলবে অন্য কিছু, ঠিক কিনা? তাদের ভিতরে কি নাই? ঐক্য নাই। আরে দেশ ভিত্তিক না, একটা পরিবারের ভিতরে যদি বলা হয় তোমার রবকে, তোমার সৃষ্টিকর্তাকে, বাবা একটা বলবে আর সন্তান আরেকটা বলবে। বলে বাবা যেই খোদাকে মানে, সন্তান সেই খোদাকে মানে না, অথবা ভাই যেই খোদাকে মানে, অপর ভাই সেই খোদাকে মানে না, আরেকটা খোদাকে মানে। অথচ আমাদের রব, আমাদের আল্লাহ এমন এক আল্লাহ, এমন এক সৃষ্টিকর্তা যে শুধুমাত্র এক ফ্যামিলি ন, একটি দেশ ন, একটা পৃথিবী ন, আসমানের নিচে ওপরে, জমিনের নিচে ওপরে সমস্ত মাখলুকাতের কাছে একজন সৃষ্টিকর্তা, তিনি হচ্ছেন আল্লাহ, ঠিক কি না?
তাহলে সমস্ত সৃষ্টিকর্তাদের কোনো কি নাই, ভ্যালু নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন যা করতে পারেন অন্যান্য সৃষ্টিকর্তা তা করতে পারে না। তাহলে আমরা এমন এক পাওয়ারফুল রব পেয়ে খুশি না বেজার? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নম্বর বললেন, মান রাদিয়া বিল্লাহি রাব্বাহু ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। দুই নম্বর আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি মুহাম্মদকে রাসূল হিসাবে পেয়ে খুশি হয়ে গেল। ও আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে অনেক নবী আসছিল, অনেক নবী আসছিল, রাসূল আসছিল, অনেক পয়গম্বর এসেছিল। সব পয়গম্বর থেকে আমাদের নবী ছোট না বড়? আমাদের নবীর পাওয়ার বেশি না কম? আমাদের নবী এমন এক নবী যিনি বাবা হিসেবে is a father, is a leader, is a teacher, is a husband, is a student, is a lawmaker, is a lawgiver, always perfect of the Muhammad সাল্লাল্লাহু, সব দিক দিয়ে পারফেক্ট আমাদের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু। ও আল্লাহর বান্দারা, জি নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত উম্মতগুলো, সমস্ত নবীগুলো পর্যন্ত সুপারিশ করবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীরা মন চায় সুপারিশ করে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে উম্মত বানাই নাই, আমাদেরকে উম্মত বানাইছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, শুধুমাত্র তাই নয়, আমার একজন আমাদের নবী এমন এক নবী, এমন এক রাসূল, যেই রাসূলকে, যেই নবীকে খুশি করার জন্য সর্বদা আল্লাহ রাব্বুল আলামিন তাকিয়ে থাকেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমাদের নবীর নাম দিয়েছেন হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ, ঠিক কি না? আর আমাদের পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম দিয়েছেন খলিলুল্লাহ। খলিলুল্লাহ মানে দোস্ত, হাবিবুল্লাহ মানে দোস্ত। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিলুল্লাহ বললেন কেন, আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাবিবুল্লাহ বললেন কেন? এর ব্যাখ্যা মুহাদ্দিসিনে কিরাম বলেন যে হাবিবুল্লাহ মানে দোস্ত, খলিলুল্লাহ মানে দোস্ত, কিন্তু হাবিবুল্লাহ এমন বন্ধুর ক্ষেত্রে ব্যবহার করা হয় যেই বন্ধুকে খুশি করার জন্য স্বয়ং আল্লাহ কাজ করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য সব সময় আল্লাহ তাআলা কাজ করেন। বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে খলিলুল্লাহ এমন এক বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন দুই বন্ধুর মধ্যে পার্থক্য আছে না না আছে? পার্থক্য আছে। সব শব্দ তো আর সব জায়গায় ব্যবহারযোগ্য না। আইনুন মানে ঝর্ণা, আইনুন মানে বাদি, আইনুন মানে চোখ, একই শব্দ। আইনুন মানে ঝর্ণা, আইনুন মানে চোখ, আইনুন মানে বাদি। এক্স্যাক্টলি মানে অবশ্যই, অফকোর্স মানে অবশ্যই। তাহলে এই শব্দগুলোর ক্ষেত্র বিশেষ আছে না না আছে? আছে। সব ক্ষেত্রে সব শব্দ সব জায়গায় ব্যবহার ইউজ করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে হাবিবুল্লাহ ব্যবহার করলেন এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন তার দোস্তকে খুশি করার জন্য কাজ করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে আসার পর সব সময় আল্লাহ রাব্বুল আলামিন নবীর দিকে তাকিয়ে আছেন। নবী কোন কাজের মাধ্যমে বেজার হয়, কোন কাজের মাধ্যমে অসন্তুষ্ট হয়ে যায়, কোন কাজের মাধ্যমে সন্তুষ্ট হয়ে যায়, খুশি হয়ে যায়, এইদিকে আমার আল্লাহ সব সময় তাকিয়ে থাকতেন। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য আল্লাহ তাআলা যে কাজ করেন, আল্লাহ তাআলা যে তাকিয়ে থাকেন, তার প্রমাণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, তায়েফের কাফেররা যখন আল্লাহর নবীকে আঘাত করলো, আঘাত করার পরে আল্লাহর নবী যখন মদিনায় চলে যান, বারবার কাবার দিকে তাকিয়ে থাকেন, বারবার মাতৃভূমি মক্কার দিকে তাকিয়ে থাকেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার দিকে এক পা আগান, আবার পিছন দিকে তাকান, আবার এক পা আগান, আবার পিছন দিকে তাকান, ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে যান, আবার পিছন দিকে তাকান, আবার আল্লাহ বলেন, ওগো নবী, ও নবী, ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। ও নবী, ও নবী, আপনি কষ্ট নেবেন না, অশান্তির পরেই শান্তি, কষ্টের পরেই সুখ। ও নবী, আপনি আজকে কষ্ট করেন, আগামী দিনের জন্য আপনার সুখ অপেক্ষা করতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভরসা দিলেন, নবী চলে গেলেন মদিনা চলে গেলেন। আবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সময় কাবার দিকে কেবলা ছিল, ওই যে মসজিদুল আকসার দিকে কেবলা হয়ে গেল। এই জন্য আল্লাহর নবী বারবার কাবার দিকে তাকান। আল্লাহর নবীর মনটা চায়, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা চায় যদি কাবলা যদি কাবার দিকে হতো কতই না ভালো হইতো।